Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন বাজে সকাল দশটা। তো আমার বর আজকে কাজে যায়নি, দেখো কি করছে। এগুলো কি হচ্ছে? কি কি করছো কি তুমি? কাজ তো করে দাও না, কাজ বাড়াও নাকি? দশটা বাজে, এবার তো ওঠো ওঠো। এখনো ঘুমিয়ে রয়েছে দেখছো? মানে আজকে দশটা সাড়ে দশটার সময় কাজে যাবে বলে মানে ঘুম আর ভাঙছে না। তো গাইস আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আমার হাজবেন্ড কাজে চলে গেছে সাড়ে দশটার সময়। আজকে একটু লেট করে গেছে কারণ ট্রেন চলছে না। কালকে রাত দশটা থেকে আজকে রাত মানে সকাল দশটা অবধি ট্রেন বন্ধ ছিল, এই জন্য এগারো মানে সাড়ে দশটার সময় গেছে। তো এখন ট্রেনটা খুলে যাবে, সাড়ে দশটার দিকে ট্রেন খুলে গেছে, এই জন্য গেছে। তো আজকে একটু কাছেই কাজ আছে, এই জন্য লেট করেও গেছে। তো আমার সব কাজ কমপ্লিট, মানে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে আজকে, কিন্তু বাসন মাজা কমপ্লিট হয়নি কারণ ও গেছে সাড়ে দশটায়। আর তোমরা জানো আমাদের একটু টাইম কলের জল সাড়ে দশটার সময় চলে যায়, তো এই জন্য আর সব কাজ কমপ্লিট হয়নি। এখন অলমোস্ট অর্ধেক রান্না হয়ে গেছে, শুধু মাছের ঝোল আর ভাত করবো, আর লাল শাক ভাজা, ডাল সবই রয়েছে, তো ওই দিয়ে হয়ে যাবে খাবার। তো আজকে আমি বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল করবো পাতলা করে। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা। সো গাইস এখন বারোটা বেজে গেছে, এবার চলো আমি সব কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে নিই। তো চলো সব কাজ কমপ্লিট করে এবার তারপরে আবার রান্না করতে হবে আমার। গাইস আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে লাঞ্চে ছিল লাল শাক ভাজা আর উচ্ছে দিয়ে ডাল আর বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল পাতলা করে। কিন্তু আমি তো বেগুন খাই না, আমার অ্যালার্জি আছে আর খেতে ভালোও লাগে না, তো তার জন্য আমি আলু খেয়েছি, আলু দিয়ে আলুটা খেয়েছি, বেগুনটা খাইনি। বেগুনটা আমার হাজবেন্ড খুব ভালো খায়। তো চলো আমি এখন একটু ঘুমিয়ে নিই। তো ঘুম থেকে উঠে সন্ধ্যেবেলা উঠি, তো আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস সন্ধ্যাবেলা সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি আমার একটা ফ্রেন্ড যাচ্ছি একটু বাজারে চটপটি খেতে, আর আমার হাজব্যান্ডের জন্য একটা রোল নিয়ে আসবো। তো চলো যাই। আর এখন বাজে ছটা চল্লিশ, তো এখন যাব আমি এখন
ও দোকানে গিয়ে এই কাকুটার দোকান থেকে আমরা ফুচকা খেয়েছি আর চটপটি নিয়েছি, খুব ভালো বানায় কিন্তু।
তো গাইস আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন রোল নিতে এসেছি আমার হাজব্যান্ডের জন্য। হাসো কম, আসতে ইচ্ছা করছে, হাসো।
সো গাইজ আমাদেরকে বসতে বলেছিল, তবে আমরা বসে রয়েছি। এই দেখো এবার আমাদের ফাইনালি রোলটা করছে। হ্যাঁ, আমাদের বললো যে চাউমিন আছে, চাউমিন করব, তারপরে তোমাদের রোল করব। তো এই জন্য আমি তো বসেছিলাম, তাই এই দেখো রোলটা করছে।
এখন বাজে সাড়ে সাতটা, আর আমি গেছি সাড়ে ছটার সময়, তার মানে এক ঘন্টা ছিলাম। তো এক ঘন্টার মতো এখান থেকে ফুচকার দোকানটা একটু দূরে। আর আমার বরের জন্য একটু চাউমিনও না সরি রোল নিলাম আমার বরের জন্য, তোমরা দেখলে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করে নিই। রোল খেয়ে কেমন লাগলো?
কিপটা রোল।
একটা মানুষ রোল খাইছে, ও ভালো লাগলো ভালো, খারাপ লাগলো বেশি তাই
कहाँ है राम और लक्ष्मण?
তুমি আমাকে কিপটে বলতে পারলে?
आओ अपने सूर्य के समान वाला वनवासी राम और लक्ष्मण
তোমাকে যে রোজ রান্না করে খাওয়াই।
হ্যাঁ, রান্না করে সে তো আমি এনে দিই তাই।
को यमलोक पहुंचाकर मेघनाद, कुंभकर्ण, प्रहस्त आदि की मृत्यु का बदला लूंगा।
নাহলে যে দশ টাকা এক টাকা দে, পাঁচ টাকা খরচা করে নি কোনো পিছনে।
বেশি না, অতিরিক্ত বকো তুমি।
रावण नाम है मेरा। बड़े बड़े दिक्पाल, देवी देवता, नाग।
খারাপ।
গাইস, আমরা এখন ডিনার করবো, তো চলো ডিনার করে নিই।
तुमने अनीति, अनाचार और अत्याचार से पूरे संसार को आंसुओं में डुबोया है।
রাত্রে পটল ভেজেছিলাম, মানে ভেজেছি, আর উচ্ছে দিয়ে ডাল রয়েছে, আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রয়েছে, তো ওটা দিয়েই ডিনারটা কমপ্লিট করব।
अब यदि कभी आंसुओं का सागर फिर भी डुबो दे तो दोष तुम्हारा ही होगा।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
तपस्वी, यह तपोभूमि नहीं, रणभूमि है, रणभूमि।
নেক্সট তোমার সাথে নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে।
ज्ञान का बखान मत करो, धनुष बाण।
টাটা।